আফরান নিশো, ওনার অ্যাক্টিং আমার খুব ভাল লাগে। অভিনয়ের জায়গাটা আসলে এমন, ওখানে আসলে সুন্দরের কোনো দাম নেই।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন অভিনেত্রী। দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন মডেল অভিনেত্রী Sini Snigdha. আর একটু তার সাথে কথা বলবো। আসলে মডেল এবং অভিনেত্রী কোন বিষয়টি আপনার নিজের পছন্দের?
আসলে এখন আমার অভিনয় করতে অনেক বেশি ভালো লাগে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি অভিনয় করতে। এই তো অনেক কিছু শেখার আছে, যত অভিনয় করছি মনে হচ্ছে আরও অনেক বেশি শেখার আছে, আর অনেক বেশি শিখছি।
জার্নিটা আসলে কবে থেকে শুরু একটু জানতে চাচ্ছিলাম।
আমি আসলে লাক্স চ্যানেল I superstar থেকে এসেছি, তো ওখান থেকে আমার একটা লম্বা গ্যাপ ছিল, পার্সোনাল কিছু প্রবলেমের কারণে আমি কাজ স্টপ করে দিয়েছিলাম, দেন আবার স্টার্ট করলাম। আমরা গুলশান দিয়ে যাচ্ছিলাম রেস্টুরেন্টে খেতে, তো আমার ফ্রেন্ড জোর করে বলছে, আরে এখানে কোনো বিউটি কন্টেস্টের কিছু হচ্ছে মনে হয়, চল। জোর করে আমাকে ধাক্কা দিয়ে ভেতরে পাঠিয়ে দেওয়া হলো। তো ওখানে আমি যখন ঢুকলাম, কোনো প্রিপারেশন ছিল না, আমার ফ্রেন্ড আমাকে জোর করে ওখানে কম্পিটিশনে মানে নিল। নেবার পরে আমি ঢুকলাম, বললো না তোর যেতে হবে, গেলাম। আমাকে কোনো কিছু জিজ্ঞেস করলো না, ম্যাম ছিলেন তারিন ম্যাম, তো গান গাইতে বলছে, কাউকে অ্যাক্টিং করতে বলছে, বাট আমাকে কিছুই বলেনি। আমাকে দেখেই বললো, তারিন ম্যাম বললো তোমার নাম কি? আমি বললাম আমার নাম Sini Snigdha. দেন বললো তুমি তো দেখতে অনেক সুইট, দেন আমাকে ইয়েস কার্ড দিয়ে দিল। তো এভাবেই আমার স্টার্টিংটা।
যেহেতু মডেলিং এবং অভিনয় পেশা দুটোর সাথেই যুক্ত আছেন, নিজের আসলে পছন্দের জায়গা কোনটা?
অভিনয়।
এ পর্যন্ত আপনার নাটকের সংখ্যা যদি বলি, ধারাবাহিক বা প্যাকেজ সব মিলে কেমন হবে?
আসলে নাটক, সিঙ্গেল নাটক যদি বলি তাহলে 50, 70 এরকম হবে। 70, হ্যাঁ 70-80টা করা হয়েছে। আর সিরিয়াল, এই তো সিরিয়াল চলছে অলরেডি 5টা রানিং, আর এই তো আর আগেও তো অনেকগুলো করেছি। একজন অভিনেত্রী হতে হলে কি কি গুণ থাকা দরকার? অবশ্যই তাকে অ্যাক্টিং জানতে হবে। অভিনয়ের জায়গাটা আসলে এমন, ওখানে আসলে সুন্দরের কোনো দাম নেই। সুন্দরের, হ্যাঁ, আপনার যদি অ্যাক্টিং স্কিল ভালো থাকে, আপনি যদি ভালো অ্যাক্টিং করতে পারেন, দেন আপনার সৌন্দর্যটা ওটার সাথে প্লাস হবে। বাট অ্যাক্টিং না জানলে আসলে সুন্দরের কোনো মূল্য নেই আসলে অভিনয়।
আপনার কেউ আইডল ছিল যাকে দেখে আপনি ইন্সপায়ার হচ্ছেন যে আমাকে একজন অভিনেত্রী হতে হবে বা এরকম কিছু, দেশের হোক বা দেশের বাইরে হোক?
আচ্ছা, আমার আইডল বলতে পারেন আপনি সুবর্ণা মোস্তফা ম্যাম, লাক্সে আমাদের জাজ ছিলেন। ওনার অ্যাক্টিং আমার অনেক বেশি ভালো লাগে।
হুমায়ুন ফরিদি স্যার, আমি ওনার অনেক বড় ফ্যান। তো তারপর আফরান নিশো, ওনার অ্যাক্টিং আমার খুব ভাল লাগে। এই তো।
আর মানে আফরান নিশোর কথাই যদি যেহেতু বললেন, তো তার সাথে কি কোনো সেটে কাজ করা হয়েছে কিনা?
না, ভাইয়ের সাথে আমার কাজ হয়নি এখনো।
মানে আপনার কি পছন্দের যেহেতু অভিনেতার কথা বললেন, তো তার সাথে কাজ করার আগ্রহ বা যদি বড় পর্দায় কাজ করার সুযোগ হয় কার সাথে কাজ করার ইচ্ছা আছে?
নিশো ভাইয়া যদি হয় তাহলে তো অবশ্যই বলবো ইয়েস ইয়েস ইয়েস। এই তো সবার সাথে ভালো স্টোরি, ভালো গল্প যদি হয় দেন আসলে কাজ করব।
অভিনয় নিয়ে পরিকল্পনা কি আসলে? কত দূর যেতে চান, নিজেকে কোথায় দেখতে চান?
অভিনয় নিয়ে পরিকল্পনা আসলে আমি কাজ করে যাচ্ছি, আপনাদের সাথে আছি, থাকতে চাই। দর্শক আমাকে ভালোভাবে একসেপ্ট করুক সেটাই চাই, আমার অভিনয়কে পছন্দ করুক ওটাই চাই। আর যতক্ষণ পর্যন্ত আসলে আমি মনে হবে যে আমি যতক্ষণ পর্যন্ত মনে হবে যে আমি আমার বেস্টটা দিতে পারিনি, অতক্ষণ পর্যন্ত আমি অ্যাক্টিং করে যাব।